দর্শক বন্ধুরা নমস্কার। আজকের এই ভিডিওটা প্রথমেই অনুরোধ করি কোনো মহিলা দর্শক বন্ধু দেখবেন না, কারণ মহিলা দর্শক বন্ধুরা যদি এই ভিডিওটা দেখেন তাহলে পুরুষদের এক গোপন মন্ত্র আপনি জেনে যেতে পারেন বা গোপন রহস্য আপনি জেনে যেতে পারেন। আর পুরুষ দর্শক বন্ধুদেরকে অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে দেখবেন, কারণ তাতে করে আপনি আপনার গোপন অস্ত্রকে কিভাবে কখন প্রয়োগ করতে পারবেন সেটা খুব সহজে জানতে পারবেন। দেরি না করে ভিডিওর মূল বিষয়বস্তুতে প্রবেশ করব, কিন্তু তার আগে আপনাদেরকে স্বাগত জানাই health solution binay চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই দায়িত্ব নিয়েই আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে আরো সুস্থ করে তোলার সম্পূর্ণ গুরু দায়িত্ব আমি আমার নিজের কাঁধে নিয়েছি। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, যারা যারা রেগুলার ওয়াচ করেন। কিন্তু যারা নতুন দেখছেন আমাকে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লেগে থাকে তবেই আমার মোটিভেশন বাড়ানোর জন্য একটা লাইক করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রিপশন বাটনটা যেহেতু ফ্রি, অবশ্যই সেটাকে ক্লিক করবেন। পাশে থাকা বেল আইকনকেও প্রেস করতে ভুল করবেন না, তাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবচেয়ে প্রথমে আপনার কাছে পৌঁছবে। পুরুষদের শক্তি সমর্থ ফিরিয়ে আনা এবং বলতে পারেন স্পার্ম কাউন্ট অর্থাৎ শুক্রাণু বৃদ্ধি, বীর্য ঘন করা, অনেকের বীর্য পাতলা হয়ে যায় তো বীর্যকে ঘন করা এবং অনেকক্ষণ টিকে থাকার যে উপায়, শীঘ্র পতনের সমস্যা থেকে দূরে থাকা, লিঙ্গের দৃঢ়তা অর্থাৎ ধ্বজভঙ্গ যাদের প্রবলেম আছে, এই যে মিলিত হওয়ার আগেই শীঘ্র পতন হয়ে যাওয়া অথবা লিঙ্গের দৃঢ়তা একেবারেই জিরো হয়ে যাওয়া, তো এই অবস্থা থেকে কি করে নিজেকে পুনরুদ্ধার করবেন। অনেক যুবক রয়েছেন আজকালকার সমাজে যারা খুব কম বয়সে কিছু কুবিচার এবং কু অভ্যাসের কারণে খুব সহজেই শক্তি হারিয়ে ফেলেন। আবার অনেকে খুব ছোট থেকেই বিভিন্ন রকম রোগে ভুগে বিভিন্ন রকম ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে খুব সহজেই কিন্তু শক্তি হারিয়ে ফেলেন। আবার দেখা যায় অনেকের মধ্যে প্রকৃতিগতভাবেই এটা দুর্বল। তো এই ক্ষেত্রে কিছু উপায় রয়েছে আয়ুর্বেদে, খুব সহজ উপায় রয়েছে যেটা আমরা করে এবং আমাদের শক্তিকে পুনরুদ্ধার করতে পারি, স্পার্ম কাউন্ট অর্থাৎ শুক্রাণুর সংখ্যাকে বৃদ্ধি করতে পারি। ধ্বজভঙ্গে যাদের সমস্যা রয়েছে, লিঙ্গের উত্থান না হওয়া, লিঙ্গ দৃঢ় না হওয়া, সেই ক্ষেত্রে এই সমস্যার সমাধান আপনার খুব সহজে হতে পারে মাত্র কয়েক সপ্তাহের মধ্যে। আবার যাদের শীঘ্র পতনের সমস্যা রয়েছে অর্থাৎ মিলিত হওয়ার খুব আগেই যাদের বীর্যপাত হয়ে যায়, তো সেই ক্ষেত্রেও আপনার সমস্যার সমাধান কিন্তু আজকের এই ভিডিওতে খুঁজে পাবেন। সঙ্গে শরীরে অশ্বের বল ফিরে আসবে আর অবশ্যই নিজের স্ত্রীকে অত্যন্ত স্যাটিসফাইড করে তুলতে পারবেন খুব অল্প সময়ের ব্যবধানে। তাহলে আর দেরি কেন, অবশ্যই ভিডিওটা দেখুন। সবচেয়ে প্রথমে যেটা বলবো, কয়েকটা জিনিসের কয়েকটা উপকরণ আপনার লাগবে, সেগুলো অবশ্যই বলি। প্রথমেই যে উপকরণ লাগবে সেটা হচ্ছে আমলকি এবং মধু। শীতের সময় চলছে, আমলকির ভরপুর এই সময় যোগান থাকে, তাই আর দেরি না করে আমলকি এবং মধুর এই ব্যবহার অবশ্যই স্টার্ট করে দিন। এক চামচ আপনাকে নিতে হবে আমলকির রস, সেটা আপনি আমলকি কুড়ে বের করে ফেলতে পারেন, আপনি গ্রাইন্ড করে বের করে ফেলতে পারেন, অথবা কাঁচা আমলকি আপনি এমনি চিবিয়েও খেতে পারেন, আপনার ইচ্ছা।
এবং তার সঙ্গে আপনার লাগবে এক চামচ মধু। এই দুটো উপকরণ এক এক চামচ রস, আমি এখানে রসের কথাই বলছি, এক এক চামচ সকালবেলায় খালি পেটে আপনাদের সেবন করতে হবে। ব্যাস, এটুকু কি করতে হবে। কি কাজ পাবেন? যাদের বীর্য অত্যন্ত পাতলা, শুক্রাণুর সংখ্যা কম এবং লিঙ্গ দৃঢ় হয় না, অর্থাৎ কোথাও ধ্বজভঙ্গের সমস্যা রয়েছে, আপনি ভীষণভাবে উত্তেজনা অনুভব করছেন কিন্তু লিঙ্গ আপনার সঙ্গ দিচ্ছে না, এইরকম অবস্থায় যারা ভুগছেন, সেটা যে কোনো রোগের ক্ষেত্রেই কারণেই হোক বা কোনো বদভ্যাসের কারণেই হোক বা বয়সজনিত কারণে হোক, আপনার কিন্তু লিঙ্গের দৃঢ়তা ফিরবে, আপনার কিন্তু বীর্য অত্যন্ত গাঢ় হবে, বীর্যের পরিমাণ বৃদ্ধি পাবে। এরপরে অশ্বগন্ধা চূর্ণের এক ব্যবহার কি করবেন? এক চামচ অশ্বগন্ধা চূর্ণ এবং এক গ্লাস ঈষদুষ্ণ গরম দুধ রাত্রেবেলায় ঘুমানোর আগে আপনাকে এই মিশ্রণ পান করতে হবে। আর এটা কন্টিনিউ করবেন, প্রতিদিন করবেন। কি উপকার পাবেন? এতে করে বীর্য অত্যন্ত ঘন হবে, বীর্যের পরিমাণ বৃদ্ধি পাবে, যেটা আগে আমি আমলকি মধুর ক্ষেত্রেও বলেছি। কামেচ্ছা আপনার অনেকটা বৃদ্ধি পাবে, উত্তেজনা বৃদ্ধি পাবে এবং অবশ্যই আপনি আগের থেকে অনেক বেশি স্ট্যামিনা খুঁজে পাবেন, নিজের মধ্যে শক্তি অনেকটা বেশি ফিরে পাবেন। এর পরের যে মিশ্রণ সেটা হচ্ছে মৌরি এবং মিশ্রি। মৌরি তো আমাদের ঘরেই থাকে, তো এই মৌরি এবং মিশ্রি, এক চামচ মৌরি এবং এক চামচ মিশ্রি, দুটো সহযোগে আপনি রাত্রেবেলায় শোয়ার আগে প্রতিদিন যদি এটা করতে খেতে পারেন, দেখবেন খুব অল্প সময়ের মধ্যেই আপনার নপুংসকতা অর্থাৎ লিঙ্গ উত্থান না হওয়া, তাড়াতাড়ি বীর্য বেরিয়ে যাওয়া অর্থাৎ বীর্যপাত হয়ে যাওয়া, এই সমস্যা থেকে খুব সহজে নিজাত পাবেন। বীর্য বিশেষ করে যাদের শীঘ্র পতনের সমস্যা রয়েছে, এটা কিন্তু এক রামবাণ উপায়। খুব সহজে অল্প পয়সায় আপনি দারুণ উপকার পাবেন। এর জন্য আলাদা কোনো ওষুধ, ডাক্তার, বদ্যি কবিরাজ করার প্রয়োজন পড়বে না। পরবর্তী যে উপায় সেটা হচ্ছে বাদাম। বাদাম বলতে এখানে আমি চীনা বাদাম বলছি না, এখানে আলমন্ডের কথা বলছি। আলমন্ড আপনাকে পাঁচ পিস আলমন্ড নিতে হবে, পাঁচটা নিতে হবে খেজুর এবং এক গ্লাস গরম দুধ। কি করবেন? রাত্রেবেলায় ঘুমানোর আগে আধ ঘন্টা, মানে ঘুমানোর আধ ঘন্টা আগে আপনি এই মিশ্রণটাকে তৈরি করুন, অর্থাৎ গরম দুধের মধ্যে পাঁচটা খেজুর ফেলে দিন এবং পাঁচটা আলমন্ড ফেলে দিন, ভিজতে দিন দশ মিনিট, তারপর দুধটাকে পান করুন এবং এগুলোকে চিবিয়ে খেয়ে নিন। রাত্রে ঘুমানোর দশ আধা ঘন্টা আগে এই কারণে বললাম, কারণ এটা যেহেতু একটু ভারী খাদ্য পদার্থ হয়ে যায়, খাওয়ার রাত্রে আপনি অলরেডি ডিনার করে ফেলেছেন, তো সেই ডিনারের উপরে আবার একটা খাদ্য পদার্থ পড়া মানে কোথাও না কোথাও ক্যালোরি বৃদ্ধি পায়। তো আধা ঘন্টা আপনি পায়চারি করুন, তারপর গিয়ে ঘুমোতে যান, এটা সবচেয়ে ভালো উপায়। আর এতে কি উপকার উপকার পাবেন? আপনার স্পার্ম কাউন্ট, শুক্রাণুর সংখ্যা রাতারাতি বৃদ্ধি পাবে, আপনার স্ট্যামিনা দারুণভাবে বৃদ্ধি পাবে। আপনি নিজে অনুভব করবেন যে আপনার শরীরের শক্তি সামর্থ্য শুধুমাত্র যে যৌন ক্ষমতা বৃদ্ধি পেয়েছে তা নয়, আপনার শরীরের ওভারঅল যে শক্তি, সামর্থ্যতা সেটা কিন্তু অনেক বৃদ্ধি পাবে। এবং যাদের অল্প স্বল্প হাঁপানির সমস্যা রয়েছে, সিঁড়ি চড়তে প্রবলেম হয়, তারপর ধরুন খুব অল্প পরিশ্রমে হাঁপিয়ে যান, তাদের এই দুর্বলতা দূর করবে এবং তাদের এই জায়গায় অনেকটা বেশি স্টেবিলিটি দেবে। এর সঙ্গে পরবর্তী যে পদ্ধতির কথা বলবো সেটা হচ্ছে কাঁচা রসুন দু কোয়া, এক চামচ মধু। সকালবেলায় ঘুম থেকে উঠে খালি পেটে আপনাকে এটা সেবন করতে হবে। আর এতে করে কি উপকার পাবেন এটা আপনি হাতে নাতে দেখতে পাবেন, আপনার লিঙ্গের দৃঢ়তা অনেক বেশি বৃদ্ধি পাবে। আর একবার কামেচ্ছা তৈরি হলে চট করে আপনার লিঙ্গ দুর্বল হবে না এবং আপনার যে শীঘ্র পতনের সমস্যা সেটা কিন্তু অনেক দূর হবে এবং আপনি অনেকক্ষণ বিছানায় টিকে থাকতে পারবেন। আপনার সঙ্গী অনেক বেশি আপনার প্রতি স্যাটিসফাইড হয়ে উঠবেন। আর স্পার্ম কাউন্টও এর সঙ্গে সঙ্গে কিন্তু বৃদ্ধি হয় এই রসুন এবং মধুর এই যে উপকরণ প্রয়োগ রয়েছে এই প্রয়োগের মাধ্যমে। এবার এখানে আপনাদেরকে একটা টিপ দিয়ে দিই। এই যে পাঁচটা আমি পদ্ধতি বলে দিলাম, এর মধ্যে দুটো পদ্ধতি সকালে খালি পেটে রয়েছে, বাকিগুলো সব রাতের রয়েছে। কিন্তু এর সঙ্গে সারাদিনে আপনি আরেকটা প্রয়োগ করতে পারেন, সারাদিনের যে কোনো সময় দুটো থেকে তিনটে লবঙ্গ এবং একটা থেকে দুটো এলাচ আপনি খাওয়ার পরে এটাকে চিবোতে পারেন। এতে করে খাবারের হজম শক্তি যেমন বৃদ্ধি পাবে, গ্যাস অ্যাসিডিটির সমস্যা থেকে যেমন মুক্তি মুক্তি পাবেন, আপনার দাঁতের বা মুখের কোনো যদি সমস্যা থাকে, অর্থাৎ দাঁতে পোকা লেগে যাওয়া, দাঁতের ব্যথা বা বলতে পারেন মুখের দুর্গন্ধ হওয়া, তো এই সমস্যা থেকে আপনি খুব সহজে নিজাত পাবেন, মুক্তি পাবেন। এবং বলতে পারেন আপনার শরীরের মধ্যে একটা আলাদা উত্তেজনা সৃষ্টি করবে, শরীরকে গরম রাখতে সাহায্য করবে এবং ওভারঅল আপনার ব্লাড ফ্লোকে, রক্তের সঞ্চালনকে অনেক বেশি বৃদ্ধি করবে। আর এটা আপনার ওভারঅল শক্তির জন্য ভীষণ প্রয়োজন, আপনার যৌন শক্তির জন্য অত্যন্ত অত্যন্ত প্রয়োজন। লিঙ্গের মধ্যে অত্যাধিক রক্ত সঞ্চালন প্রক্রিয়া বৃদ্ধি করার কারণে লিঙ্গের দৃঢ়তা ফিরে ফেরাবে এবং আপনার কামেচ্ছা অনেকক্ষণ পর্যন্ত কিন্তু জাগৃত থাকবে। তাহলে আর দেরি কেন, এই উপায়গুলো আজ থেকেই স্টার্ট করুন। যার যেটা মানে সুবিধে হয়, আপনি চাইলে সকালেরটা বেছে নিতে পারেন, আপনি চাইলে রাতেরটা বেছে নিতে পারেন। তবে লবঙ্গ এবং এলাচের যে পদ্ধতি বলে দিলাম সেটা সবার জন্য প্রতিদিন, ব্যাস এইটুকু করে দেখুন। আলাদা কোনো ওষুধ আপনাকে কিনে খেতে হবে না, আর ডাক্তারের পিছনে হাজার হাজার টাকা খরচা করার কোনো প্রয়োজনই পড়বে না। আয়ুর্বেদিক পদ্ধতি হয়তোবা প্রথম এক সপ্তাহ দশ দিনে রেজাল্ট নাও দিতে পারে, কিন্তু মোটামুটি দেখে নেবেন তিন থেকে চার সপ্তাহ যারা রেগুলার করবেন তাদের মধ্যে এক অদ্ভুত ক্ষমতা বৃদ্ধি পাবে। আশা করি ভিডিওটা ভীষণ উপকার করবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার আগের রিকোয়েস্ট মতো লাইক, সাবস্ক্রাইব করে ফেলবেন আর একটু বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।